রাত 12টায় আমরা সবাই রান্না বাড়া করে কিন্তু এখন খেতে বসলাম। এখানে আছে ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে বাদাম কই দিয়ে আমরা রান্না করেছি, একটু দেখাতে চাচ্ছিলাম। তারপর হচ্ছে কই মাছ দিয়ে আমরা কচুর ছড়া, যেটা মানে কই মাছের দুইটা পদ আমরা রান্না করেছি।
মূলত আজকে সব থেকে নর্মাল খাবার যেটা, সেটাই আমরা হচ্ছে সব থেকে বেশি বেশি খেয়ে ফেলতেছি স্বাদে। সো মানে যেগুলো আমাদের স্পেশাল আইটেম সেগুলো আসলে কেমন হবে সেটা বুঝতে পারতেছেন। তো ভাই চিন্তা করতেছে যে ব্যাচেলরদের জন্য সে রান্নার একদম সহজভাবে, কত সহজভাবে রান্না করা যায়। এবং কি বললাম যে সত্যি বলতে আমি মানে অনেক তো কই মাছ খেয়েছি, এটা তো নর্মাল, কিন্তু এইটার মতো কই মাছে মানে এত স্বাদ হয় এটা আমার আসলে জানা ছিল না, বা এরকম রান্নার স্টাইল এত ইজিতে।
সবাই ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আসবো, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং যাতে আমরা
শেষ কথা হচ্ছে যে ব্যাচেলর ভাই যারা আছেন তারা কিন্তু ফলো করতে অবশ্যই ভুলবেন না।
অবশ্যই ফলো করবেন।
Bachelor chef.